আমি পুলিশ, আমি একেবারেই পচা, ব্যবসা করার কোনো অধিকার আমার নাই। বসুন্ধরায় আমার দশ কাঠার একটা প্লট আছে, যেখানে পাঁচতলা একটা বাড়ি আছে। এটি একটা স্কুলকে ভাড়া দেওয়া হয়েছে। আমার স্ত্রীর নামে দুটো ফ্ল্যাট আছে। একটা ফ্ল্যাট আছে রাজধানীর ইস্কাটনে, তেরো ইস্কাটন গার্ডেন, সেখানে আঠারোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট আছে, যেটি দু হাজার এক সালে আমি আমার স্ত্রীর নামে ক্রয় করেছিলাম। দু হাজার বারো সালে ধানমন্ডিতে বারোর এ নাম্বার রোডে আরেকটি বাসা ক্রয় করি। ত্রিধারা একটি কোম্পানি ছিল, ডেভেলপার কোম্পানি, তারা করেছিল। সিদ্ধেশ্বরী ফ্ল্যাটটি আমার মেয়ের, এটি হচ্ছে রূপায়ণ গ্রুপ। এই ফ্ল্যাটটি আমার মেয়ের। নিকুঞ্জের প্লট তিন কাঠা, একটা তিনতলা বাড়ি আমি করেছি ভেরি রিসেন্টলি। এবং ওই বাড়িতে ধানমন্ডি থেকে এসে ওই বাড়িতে আমি উঠেছি। এই বাড়িটা আমার ছোট ছেলে আসিফ মাহাদিনের নামে। আফতাবনগরে যে একুশ কাঠা জায়গার কথা বললেন, একুশ কাঠা জায়গা আমার একার না, এইটা আমাদের পরিবারের সবাই মিলে এই জায়গাটা কিনা। এইখানে আমার দুই ছেলে এক মেয়ে। আমার দুই ছেলে পাঁচ কাঠা পাঁচ কাঠা দশ কাঠা, আমার ছয় কাঠা ষোলো কাঠা, এবং আমার শালিকা যিনি একজন ব্রিটিশ সিটিজেন, উনার হচ্ছে পাঁচ কাঠা। এই টোটাল হলো একুশ কাঠা। পূর্বাঞ্চলে আমার স্ত্রীর নামে সাড়ে সাত কাঠা জমি প্লট বরাদ্দ করা হয় এক নম্বর সেক্টরে, এবং এই সাড়ে সাত কাঠা জমি ছিল একটা কর্নার প্লট। এই প্লটটা বিক্রি করে আমরা দশ কাঠার একটা প্লট কিনেছি। এখন আপনার প্রশ্ন হতে পারে, আপনি সাড়ে সাত কাঠা বিক্রি করলেন, দশ কাঠার একটা প্লট কিনলেন, আবার বসুন্ধরা বাড়িতে লাগালেন, এটা কিভাবে? আমাদের বাড়ি ফরিদপুরে, সেখানে সেখানে আমার জমি আছে, আমার পৈতৃক এবং উত্তরাধিকার সূত্রে সব মিলে আমার জমি আছে চল্লিশ বিঘার মতো। আরো আছে ভাঙ্গাতে, ভাঙ্গাতে আমার বড় ছেলের নামে ওখানে জমি আছে আশি শতক। কালীগঞ্জের চাঁদখোলা মৌজা, যেটি হচ্ছে ধানি জমি, এইখানে আমার ওয়াইফের জমি একশো শতক, অর্থাৎ এক একরের মতো হবে। এটা একটা নিচু জমি, এটাও ব্যবসায়িক উদ্দেশ্যে কেনা। নারায়ণগঞ্জে, রূপগঞ্জে চারটা জমি আমি কিনেছিলাম আমার স্ত্রীর নামে। আমার বা যে কোনো সরকার কর্মচারীর আয়ের উৎস শুধুমাত্র চাকরির বেতন ভাতা। আমার ব্যক্তিগত আয়ের উৎস হলো আমার চাকরির বেতন ভাতা দিই। দুই নম্বর হলো আমি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে চাকরি করেছি, সেইখানকার যে অ্যালাউন্স সেটা। তিন নম্বর হলো রিটায়ারমেন্ট কালে আমরা আমাদের যে টাকা পাই। চতুর্থ হলো কম বেশি ত্রিশ বিঘা জমির মালিক আমি। আমার সম্পত্তি আমার জ্ঞাত আয় বহির্ভূত বা আমার জ্ঞাত আয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। যে অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে সেই অভিযোগের ব্যাপারে অবশ্যই আমি ফেস করব।
শোনা, তুমি তুমি মোটা হয়েছো, সেটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে সেক্স করতে মজা বেশি। তুমি তো জামাইয়ের সাথে সেক্স করো, আমার সাথেও করেছো, তো সেক্সের জন্য কি আমি ভালো না?
হুম।
এবং এখন সেক্স আমার মাথার উপর উঠে গেছে একেবারে, এমন মানে এমন সেক্স ফিল করতেছি আমি কাঁপছি কিন্তু।
একটু একটু ওয়েট করো, আমি আসছি তোমার সব কিছু ঠিক করে দিতে, ঠিক আছে?
ওকে শোনা, ওকে শোনা,
এখানে তোমার কথা বলার সুযোগ আছে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সর্বক্ষণ যোগাযোগ।
পুলিশের জন্য অনেক কিছু করার সুযোগ আছে।
কোন সরকারি কর্মকর্তা এই আওয়ামী লীগের দশ বছরে এই বিরল সম্মান পায়নি, যেটা মাননীয় প্রধানমন্ত্রী জাতির পিতার কন্যা উনি আমাকে দিয়েছেন।
আমি ভয়ে ফোন দিই না, কারণ তোমার হাজবেন্ড কখন থাকে, আবার বলবো কে ফোন দিছে।
হুম।
আমি শোনা, আমি তোমার বিশ্বাস করো, আমি তোমার সাথে সেক্স করার জন্য ক্রেজি হয়ে আছি। হ্যাঁ শোনা, অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে সেক্স করার, তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক। তুমি অফিসে যাও, তুমি অফিসে আসলে তো কোনো ক্ষতি নাই, কারণ এখন তো কোনো অর্ডার লেটার তার নেই।
আমাকে কেউ চিনেও না, তুমি বিলিভ করবা, আমাকে কেউ চিনে না, আমি একদম এক সাইডে তো।
না না না, পুরোনো, আমার কথা শোনো, শোনো, পুরোনো অর্ডার লেটার তো কেউ নেই, তুমি আসলে এখন কেউ চিনবে না।
তাই তো অফিসে, আমার অফিসটা মানে যে কোনো সময় তোমার অফিসে আসতে পারো, তুমি আসতে পারো।
Any time, any time, any time তুমি খালি ফোন করবা যে আমি আসি কিনা, ফোন করে তুমি চলে আসবা।
ওকে, ঠিক আছে।